কোন সমাজ ব্যবস্থায় কোন সময়ে আমরা দুনিয়াতে আবির্ভাব ঘটেছি দেখুন, অন্ধকার আয়ামে জাহেলিয়াতের যুগকেও হার মানিয়েছে সম্প্রতি একটি ঘটনা, আমাদের বাংলাদেশেরই ঘটনা। চার ইঞ্চি কিংবা এক হাত কিংবা দুই হাত যতটুকু জায়গায় হোক, ওই অল্প জায়গার জন্য ছোট ভাইকে খুন করলো বড় ভাই। আহ, মরে যেতে হবে, চলে যেতে হবে, দুনিয়ায় সব কিছু পড়ে রবে। আপনি যত কিছুই অর্জন করুন না কেন, কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আজকে যেই ভাই আপন সহোদয় ভাই ভাইকে হত্যা করলো অল্প একটু জায়গার কারণে, সেই ভাই চলে গেল, জায়গা জায়গার জায়গায় পড়ে গেল। আপনি জেলখানায় চলে যাবেন কিংবা একদিন আপনিও মৃত্যুবরণ করবেন। আপনার সন্তান, আপনার পরিবার কয়দিন আপনাকে মনে রাখবে? সুতরাং আসুন এই সকল বিভেদ মিটিয়ে আমরা পরকালের চিন্তা করি। যেই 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 ধর্মের লোকেই হন না কেন, সকল ধর্মেই কিন্তু পাপ পুণ্যের একটি হিসাব হবে, সেটি কিন্তু বিশ্বাস করি। সুতরাং আসুন আমরা নিজেদেরকে শুধরাই, তবেই সমাজ রাষ্ট্র সুন্দর হবে।